নমস্কার, বর্ণদূত পত্রিকার পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিনটিকে বর্ণদূত পত্রিকা প্রতি বছর গুরুত্বের সঙ্গে পালন করে থাকে। উনিশ শতকের অন্যতম প্রাণপুরুষ এই বিদ্যাসাগরের অবদান সম্পর্কে আপনারা কম বেশি প্রায় সকলেই জানেন। তিনি একজন সমাজ সংস্কারক। এছাড়াও শিক্ষাক্ষেত্রে সংস্কারে এবং শিক্ষা বিস্তারে তাঁর যে অবদান তা আজও পর্যন্ত অনুকরণীয়। সেই কারণে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিন আমাদের কাছে শিক্ষক দিবস। এই দিনটিতে আমরা বিশিষ্ট কোনো শিক্ষককে সম্বর্ধনা দিয়ে থাকি। এছাড়াও বাংলা গদ্যের সার্থক রূপকার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। তাই বিশিষ্ট কোনো সাহিত্যিককে আমরা সম্বর্ধনা দিয়ে থাকি বিদ্যাসাগরের জন্মদিন উপলক্ষে। এছাড়াও বর্ণদূত পত্রিকার পক্ষ থেকে আয়োজন করা হয় কোনো সাহিত্যমূলক প্রতিযোগিতা, কখনো অনুগল্প, কখনো ছোট গল্প, কখনো বা কবিতা লেখার প্রতিযোগিতা। এবছর আমরা আয়োজন করেছি ছোট গল্প লেখার প্রতিযোগিতা এবং শ্রুতি নাটক লেখার প্রতিযোগিতা। এই দুই প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করেছেন তাদের পুরস্কৃত করা হবে এবং শংসাপত্র দেয়া হবে একটি বিশেষ অনুষ্ঠানের মাধ্যমে। সেই অনুষ্ঠানটি হতে চলেছে আগামী এগারোই অক্টোবর শনিবার বিকেল চারটে নলিনী গুহ সভাকক্ষে। এই অনুষ্ঠানে থাকছে শিক্ষক সম্বর্ধনা, সাহিত্যিক সম্বর্ধনা, পুরস্কার প্রদান এবং শ্রুতিনাটক, মূকাভিনয়, আবৃত্তি এবং সঙ্গীতের মাধ্যমে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে শ্রদ্ধা নিবেদন। আপনাদের প্রত্যেককে জানাই ওই অনুষ্ঠানে সাদর আমন্ত্রণ। এগারোই অক্টোবর শনিবার বিকেল চারটে নলিনী গুহ সভাকক্ষে। ধন্যবাদ।